আপনারা যদি দোকানের মতোই চিকেন পাকোড়া খেতে চান তাহলে আপনারা একদম সঠিক ভিডিওতে এসেছেন। আজকের রেসিপি হচ্ছে চিকেন পাকোড়া। তার জন্য আমি এখানে পিস মাংস কেটে রেখেছি। এবার এটাকে থালার মধ্যে নিয়ে নিয়েছি। রানা হোমমেড কিচেনে আপনাদের স্বাগত জানাই। তাহলে দেখে নিন আমি কিভাবে রান্নাটা করছি। একটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। অল্প পরিমাণে খাবার সোডা আর একটি ডিম ফাটিয়ে দিয়ে দেব। এবার ওর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ বেসন,
একটু পাইপটা লাগিয়ে দিই,
আদা কুচি,
পাইপটা লাগিয়ে দেওয়া।
কেশরি মেথি আর স্বাদ মতো নুন দিয়ে মাখিয়ে নেব। এবার ওর মধ্যে আমি 1 চামচ ম্যাড্রাসি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আপনারা দোকানে গেলেই পেয়ে যাবেন। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এবার এটা 10 মিনিট মতো আমি রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে রিফাইন তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাংসের টুকরোগুলো একটি একটি করে দিয়ে দেব। অল্প আঁচে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে পুড়ে যেতে পারে ও মাংসটা সেদ্ধ হবে না। এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান। ভাজা হয়ে গেছে, এবার আমি একটি একটি করে তুলে নেব।
এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই রান্নাটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। সবগুলো তৈরি হয়ে গেছে। এটি খেতে খুব টেস্টি হয়েছে। এটা আপনারা চায়ের সঙ্গেও খেতে পারেন কিংবা সসের সঙ্গেও খেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।